নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সূর্যের রাশি পরিবর্তনে সূর্যের মতো জ্বলজ্বল করবে এই 5টি রাশি। তাদের ভাগ্য উজ্জ্বলময় হয়ে উঠতে চলেছে। এক কথা সূর্যের মতো তারা জ্বলজ্বল করবে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সূর্য 16ই নভেম্বর তার রাশি পরিবর্তন করেছে এবং বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। কন্যা রাশি থেকে বেরিয়ে তুলা রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। এই যে বৃশ্চিক রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে এই যে রাশিগুলির আমি কথা জানাবো, সেই 5টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বলময় করে তুলবে। তার দেরি না করে রাশিগুলি কোন কোন রাশি জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি মিথুন রাশি। আপনাদের রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অফিসে যে আপনার যে উচ্চ পদে আসীন ব্যক্তি রয়েছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা রয়েছে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা উচিত মিথুন রাশির। প্রশাসনিক কিংবা সরকারি ক্ষেত্রে যারা কর্মরত রয়েছেন ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও বড় ধরনের সফলতা আপনারা কিন্তু অর্জন করতে চলেছে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে যে কোনো কাজ আপনাকে কিন্তু করা উচিত, এতে আপনার পক্ষে পজিটিভ দেখা দেবে। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য অংশগ্রহণ নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন, অংশগ্রহণ করতে চলেছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আপনাদের রাশির জাতক জাতিকাদের বিশেষ সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। ব্যবসার দিক থেকে ভালো আপনাদের সম্প্রসারণ ঘটতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো এই সময় পড়াশোনায় মনোনিবেশ করা উচিত এবং আপনাদের সাফল্যতার দিকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। প্রেমের সম্পর্কে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একটু হলেও সাবধানতা অবলম্বন করুন এবং ঝগড়া বিবাদ থেকে অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। পরিবারের বাচ্চাদের সঙ্গে ভালো সম্পর্ক আপনারা বা কিছু ভালো সময় বা ভালো খবর তাদেরকে শোনার বা নিয়ে আসতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন কর্কট রাশির জাতক জাতিকারা এবং দৈনন্দিন রুটিনে অবশ্যই যোগ ব্যায়াম বা নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন, এতে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ভালো দেখা দেবে। তারপরের রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের রাশিতেই সূর্যের প্রবেশ সৌভাগ্য বয়ে আনতে চলেছে। যারা অসুস্থ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা সুস্থ হতে চলেছেন। আপনাদের শারীরিক দিক থেকে খুবই ভালো পজিটিভ সাইনগুলো কিন্তু দেখতে পাবেন। সেই সঙ্গে আপনাদের সম্পদ এবং সোর্স বৃদ্ধি পেতে চলেছে।
শুধু তাই নয়, এই মাস আপনাদের মান সম্মানের দিক থেকেও কিন্তু উন্নতি ডেভেলপমেন্ট ঘটাতে চলেছে। সমাজে নাম ডাক পরিচিতি ভরে উঠতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনাদের ক্ষেত্রে, এবং শারীরিক দিক থেকেও ভালো থাকবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতে সূর্য থাকায় আপনাদের ভাগ্য কিন্তু সূর্যের মতো জ্বলজ্বল কিন্তু করবে। তারপরের রাশির কথা জানাবো, সে রাশির নাম হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কাজের দিক থেকে একটু হলেও ভালো সময় দেখা দিচ্ছে। সেই সঙ্গে উন্নয়ন করার যারা চেষ্টা চালাচ্ছিলেন দীর্ঘদিন যাবৎ, তাদের ক্ষেত্রে সুযোগ পেতে চলেছেন। শেষ করে আপনাদের যে দিকটা দেখা দিচ্ছে, রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন সেই দিক থেকে আপনারা কিন্তু মানে ব্যক্তিদের সমালোচনাকে ইতিবাচকভাবে নেওয়া কিন্তু চেষ্টা করুন। যত আপনি পজিটিভভাবে নেবেন তত দেখবেন আপনার সাথে পজিটিভ ঘটনাগুলি ঘটবে। এবং আপনাদের পারিবারিক জীবনে অহংকারকে কিন্তু দূরে রাখতে হবে। মায়ের সঙ্গে অবশ্যই মায়ের পরামর্শ নিন, মায়ের সহযোগিতা করুন, এতে আপনারা কিন্তু ভালো সাইনগুলো তৈরি হবে আপনাদের জন্য। এবং আপনাদের এই সময় ইনকাম গেইন করবে, ইনকাম বাড়বে, সঞ্চয়ের দিকে অবশ্যই মন দিন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের সূর্যের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু সুসময় নিয়ে আসতে চলেছে। কঠোর পরিশ্রম করতে হবে, সেই সঙ্গে আপনাদের উন্নতি ডেভেলপমেন্টের জায়গা তৈরি হচ্ছে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার পরিকল্পনা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো সময় এবং মাতা পিতার সাপোর্ট, বিশেষ করে বাবার ফুল সমর্থন আপনারা কিন্তু পেতে চলেছেন, ফুল সাপোর্ট আপনারা পাবেন, যার জন্য আপনাদের ভাগ্য কিন্তু সূর্যের মতো জ্বলজ্বল করবে। এবং ইনকামের দিক থেকেও যদি দেখা যায়, ইনকামও কিন্তু আপনারা ভালো মাত্রায় করতে চলেছেন। আরও একটি রাশির কথা বলবো, যে রাশি সূর্যের মতো জ্বলজ্বল করবে, সেটি হলো সিংহ রাশি। আপনাদের রাশির অধিপতি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। আপনাদের জন্য এক কথায় ভাগ্য খুবই ভালো পজিটিভ দিক নিয়ে আসছে। ইনকাম আপনাদের বাড়বে, পরিশ্রম করতে হবে। অর্থনৈতিক দিক থেকে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যেতে চলেছে। যারা কর্মহীন রয়েছেন, বেকার রয়েছেন, তাদের ক্ষেত্রে কাজের অফার আপনারা পাবেন বা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। এবং যারা কর্মরত অবস্থায় রয়েছেন, সরকারি কর্মচারী, তাদের ক্ষেত্রে হলো উচ্চ পদে আসীন হওয়া, প্রমোশন হওয়া, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু বিশেষভাবে তৈরি হয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই যে পাঁচটি রাশির আমি কথা জানালাম, সে 5টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই বলবো, সূর্যের এই রাশি পরিবর্তন তাদের জীবনে সূর্যের মতো জ্বলজ্বল করে তুলতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন রয়েছেন তারা unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি, যোগাযোগ, হস্তরেখা, কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334 নমস্কার।